অক্ষয় তৃতীয়া একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। একটি নতুন সূচনা, বিনিয়োগ এবং সোনা কেনার জন্য অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচিত হয়, যা স্থায়ী সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। অক্ষয় শব্দের অর্থ চিরন্তন বা কখনো হ্রাস না পাওয়া, যা সমৃদ্ধির স্থায়ী প্রকৃতির প্রতীক। অক্ষয় তৃতীয়া ভগবান বিষ্ণু এবং তার ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের সাথে যুক্ত। এই দিন ভগবান পরশুরামের জন্মদিন, তাই এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এই দিন দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এটি সেই দিন হিসেবে বিবেচিত হয় যখন ঋষি ব্যাস মহাকাব্য মহাভারত লেখা শুরু করেছিলেন এবং যখন মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। এই দিন মানুষ প্রার্থনা, আচার অনুষ্ঠান এবং দাতব্য কাজে লিপ্ত হয়। এই দিন ঘরে সৌভাগ্য ও সম্পদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তৃতীয়া তিথি আরম্ভ হচ্ছে পনেরোই বৈশাখ, মানে উনতিরিশে এপ্রিল মঙ্গলবার বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট, আর তৃতীয়া তিথি শেষ হবে ষোলোই বৈশাখ অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার দুপুর দুটো তেরো মিনিটে। শুভ অক্ষয় তৃতীয়া।